হ্যালো ফ্রেন্ডস, সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। এখন পুজোর মেজাজে সবাই আমরা আছি, তো ভালোই তো সবাই থাকবো। তো আগের দিনও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আমরা বান্ধবীরা পুজো দেখতে গেছিলাম, প্যান্ডেল হপিংয়ে গেছিলাম, তো একসাথে অনেকগুলো ঠাকুর দেখেছিলাম। তো সব ভিডিওই তো একদিনে শেয়ার করা যায় না, তো চলুন আগের দিন একটা শেয়ার করেছি, আজকে আর এক মন্দিরে যাচ্ছি। এটা হচ্ছে লাল্টু স্মৃতি সংঘ, বর্ধমানের আরেকটি বিখ্যাত পুজো মণ্ডপ। তো আমরা সেখানে যাচ্ছি, চলুন যা আনন্দ করেছি, হই হুল্লোড় করেছি, খাওয়া দাওয়া করেছি, সবটাই শেয়ার করব। এখানে থিমটা ছিল পুরো কড়ির ওপর, কড়ির ওপরে পুরো নকশা করা বা বিভিন্ন সুন্দর সুন্দর কারুকার্য, অপূর্ব সুন্দর ঠাকুরের মূর্তি। তো চলুন সবটাই একটু দেখে নিই।
আমাকে অনেক জায়গা থেকে বাদ দিয়ে দিচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। আমাকে অনেক জায়গা থেকে বাদ দিয়ে দিচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। আমি কালকে কিন্তু আসবো না।
কোথাও থেকে বাদ দেওয়া হয়নি, নিজের এখানে ওখানে নিজে নিজের মতো ছবি তুলছে, নিজে নিজের মতো।
আমি কিন্তু কালকে আসবো না, আমার কিন্তু কালকে আড়ি করে দেবো, পুরো আড়ি আড়ি আড়ি।
এই না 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 না, ওইসব বলা যাবে না।
চলো।
এটা কোথায় দেখলাম?
এটা লাল্টু স্মৃতি সংঘ, নীলপুর।
লাল্টু সংঘ, লাল্টু স্মৃতি সংঘ।
লাল্টু স্মৃতি সংঘ।
চলছে কফি পর্ব এখন আমাদের।
তাহলে আমি দিয়ে দিই
আমি দিচ্ছি, আমি বুক করে ফেলেছি।
শোনো, জল খেয়েছি, দিচ্ছে,
একবারে পয়সা দিয়ে আমি। হ্যাঁ আচ্ছা, পরে আমি আইসক্রিম খাই দেবো।
চিনি ছাড়া কটা? চিনি ছাড়া কটা?
আমার চিনি ছাড়া তাহলে বেশি হবে।
এই যে কফি হচ্ছে,
মনে বলছে হয়তো বসে
এই যে বসে পড়েছে।
না না, পায়ে ব্যথা।
কড়া করো, হ্যাঁ একটু কড়া দিও তো ভাই, একটু কড়া দিও, একদম সাদা খেতেই পারবো না।
চিনি নেই তো, কফি দিতে আছে।
বেশি সাদা দিও না, সবাই ফেসিয়াল করে এসেছে।
একটু বড় করে দিতে পারতো তো। তার আমার কফি আছে। তো বন্ধুরা, কেমন দেখলেন আমাদের পূজা পরিক্রমা, আমাদের প্যান্ডেল হপিং? আশা করি ভালো লেগেছে। আমরা বন্ধুরা যখন বেরোই মন খুলে আনন্দ করি, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আজকে আমরা দেখলাম নীলপুরের লাল্টু স্মৃতি সংঘের পূজা মণ্ডপ। এরপরেও আমরা কোথায় কোথায় গেছি সব দেখাবো, আর তার জন্য আমার সাথে থাকতে হবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, এত এত ভালোবাসা দিয়ে আমার সাথে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন খুলে প্রাণ খুলে পুজো আনন্দে কাটান। সকলকে জানাই শারদীয়ার এক রাশ শুভেচ্ছা। টাটা।